মাথাভাঙ্গা মহকুমার টোটো চালকরা বিনামূল্যে রেজিস্ট্রেশন করার দাবিতে মহকুমা শাসকের দপ্তরের সামনে বিক্ষোভ কর্মসূচি পালন করল টোটো চালকরা। এদিন শতাধিক টোটো চালক শহরে মিছিল করে মহকুমা শাসকের অফিসে যায়। সেখানে অবস্থান বিক্ষোভ চলে বেশ কিছু সময় ধরে। মহকুমা শাসকের সঙ্গে আলোচনা করেন টোটো চালকের প্রতিনিধি। টোটো চালক অফিক আলম ও পরিতোষ ঘোষ বলেন, টোটো কেনার সময় ট্যাক্স, জিএসটি দিয়েছি আমরা, তারপরও নতুন করে তাৎক্ষণিক রেজিস্ট্রেশন করতে বলেছে পরিবহন দপ্তর। আমরা সাধারণ টোটো চালক, আমাদের দাবি রেজিস্ট্রেশন বিনামূল্যে করে দেওয়া হোক।
কি নিয়ে আন্দোলন?
রেজিস্ট্রেশন ফ্রি করতে হবে আমাদের।
যদি না করা হয়, যদি না করা হয়?
মালিক সমিতি ঐক্য জিন্দাবাদ। আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। আমাদের দাবি না মানা পর্যন্ত আমাদের আন্দোলন চলছেই চলবে। আমাদের টোটো ফ্রি রেজিস্ট্রেশন করতে হবে। রাজ্য সড়ক এবং জাতীয় সড়কে চলার অনুমতি দিতে হবে। রাজ্য সড়ক এবং জাতীয় সড়কে চলার অনুমতি দিতে হবে। টোটো রেজিস্ট্রেশনের জন্য ফ্রিতে ক্যাম্প করতে হবে।
পশ্চিমবঙ্গ সরকার টোটো নিয়ে যে রেজিস্ট্রেশন পদ্ধতি চালু করেছে, সেই সিদ্ধান্তের বিরুদ্ধে আমরা আজকে এখানে সবাই একত্রিত হয়েছি। এবার সমস্যাটা হলো কোন জায়গায়, আমরা যখন টোটোটা কিনেছিলাম তখন কিন্তু টোটোই সেটা সবাই জানছিল এবং শোরুমওয়ালা সমস্ত ট্যাক্স, জিএসটি ইত্যাদি নিয়েই আমাদের কাছে টোটোটা বিক্রি করেছিল। তাহলে আবার আজকে নতুন করে রেজিস্ট্রেশন কিসের? আচ্ছা, ধরেও নিলাম আজকে রেজিস্ট্রেশন করতে হবে, ঠিক আছে, কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম পয়সা চাচ্ছে। যাদের পুরনো টোটো তাদেরকে পাঠিয়ে দেওয়া হচ্ছে টিটিএন এর জন্য, টেম্পোরারি টোটো রেজিস্ট্রেশনের জন্য, যেটা 2 বছর পর সেটাকে ভ্যানিশ করে দিতে হবে এবং নতুন টোটো কিনতে হবে। আর যারা পরে টোটো কিনেছে তাদের নাকি ই-রিক্সা, তাদেরকে পাঠাচ্ছে শোরুমওয়ালার কাছে। শোরুমওয়ালা কোথাও 10,000, কোথাও 15,000, বিভিন্ন রকম পয়সা দাবি করছে। এখানে আমরা দিশেহারা হয়ে পড়েছি। আমরা সাধারণ টোটোওয়ালা, যেখানে ডেইলি ইনকাম হয় 200 থেকে 300 টাকা, এটা সংসার চালানোর জন্যই যথেষ্ট না। যারা লাখ লাখ 50,000 ইনকাম করে তারাও সংসার চালাচ্ছে হিমশিম হিমশিম খায়। সেখানে আমরা সাধারণ টোটোওয়ালা, সেখানে 15,000, 10,000, 20,000 টাকা কোথায় পাবো, কোথা থেকে আমরা পাবো? এই জন্য আমাদের যেটা দাবি, টোটো রেজিস্ট্রেশনটা করা হোক সরকারের তরফে, সেটা সরকারের তরফে ক্যাম্প করে আরটিওর মাধ্যমে বিভিন্ন জায়গায় করা হোক, সরলীকরণের মাধ্যমে, যাতে কারো মানে পেটে ভাত মারা না যায়। বাস, এইটুকুই আমাদের বক্তব্য আছে। আজকে আমরা এসডিও সাহেবকে সেই অনুরোধই করবো।
আমার নাম রফিক আলম। আমি বলছিলাম যে আমি টোটোওয়ালা একজন, ঠিক আছে, আমি এইচএস পাস, ঠিক আছে, আমি এইটাই করে খাই আমি, ঠিক আছে। আমাদের এরকম অনেক বন্ধু বান্ধব আছে, ঠিক আছে, এরকম অনেক সহযোগী আছে আমাদের, যে আমরা হায়ার সেকেন্ডারি পাস করে, অনেকে বিএ পাস করে গ্র্যাজুয়েট হয়ে আমরা টোটো চালিয়ে খাই, ঠিক আছে। আমাদের ইনকাম হয় 200 থেকে 300 টাকা। তারপরে যদি সরকার যদি এইভাবে করে আমাদের উপরে যদি এরকম রেজিস্ট্রেশন চার্জ চাপিয়ে দেয়, তা আমরা কোত্থেকে দেবো, কিভাবে আমরা কি করবো, ঠিক আছে। তারপরে আবার কিস্তির উপরে অনেকে টোটো চালায়, ঠিক আছে। তাহলে আমরা কিভাবে আমরা সংসার চালাবো, কি বউ বাচ্চা নিয়ে কি করবো আমরা? তাহলে এরপরে আমাদের কি করতে হবে? আত্মহত্যা করতে হবে, তাছাড়া আমাদের কোনো বুদ্ধি নেই। আমরা এটাই বলবো সরকারের কাছে যে আমাদের রেজিস্ট্রেশন ফিটা মাফ করা হোক। একদিন তো কোনোদিনও কিছু হয় নাই, 11 বছর ধরে টোটো চলছে, ঠিক আছে, কোনোদিনও কিচ্ছু হয়নি। তা আজকে আমি বলছি, আমি এইচএস পাস, ঠিক আছে, অনেকে গ্র্যাজুয়েট পাস হয়ে এরা টোটো চালাচ্ছে, অনেকে লেবারি করছে, বাইরে চলে যাচ্ছে, ঠিক আছে। এরপর আমরা বাইরে যেতে হবে বউ বাচ্চা নিয়ে, তাহলে আমরা বউ বাচ্চা নিয়ে কি করতে হবে? আমরা কিছু করতে হবে আমার। তা আমি চাচ্ছি, আমি সরকারের কাছে আমাদের রেজিস্ট্রেশন ফিটা মাফ করা হোক, বছরে বছরে যেটা দিয়ে দিতে হবে, মাসে মাসে দিতে হবে, সেটা মাফ করা হোক আমাদের। এটা আমার আপনার কাছে অনুরোধ, এটাই বলবো আমি, আর কিচ্ছু বলার আমার নেই। আমার নাম পরিতোষ ঘোষ, ঠিক আছে, আমার বাড়ি উত্তরপাড়াতে। হ্যাঁ, আমিও এইচএস পাস, আমি অনেক কিছু করেছিলাম আগে, কিন্তু এখন আমার করার কিচ্ছু নেই। হ্যাঁ, আমি টোটো চালাই।